এই যে আমরা মাঠে যাচ্ছি শাক আনতে। এখন মাঠে নতুন নতুন শাক, বোতো শাক, ধনে শাক দেখি আমার এক দাদার ভুঁয়ে বোতে শাক আছে, নিয়ে আসি। এই সময়টা মাঠে খুব ভালোই লাগে, তাই না দীপ বল?
হ্যাঁ, শীতের সময় না,
শীতের সময় তো রোদ লাগে গায়ে, আমার তো খুবই ভালো লাগে, আমার বাড়িতে ভালোই লাগে না, সত্যি কথা একবারে।
সব জায়গায় শস্য না, ভালো লাগবে।
আমাদের এইখানে বিল আছে, আমরা বিলে এসেছি শাক নিতে। কত সুন্দর সর্ষের জমি দেখেন, কত সুন্দর ফুল ফুটে আছে গাছ। সে বর্তমান কলা বাবা, এগুলোকে বর্তমান কলা বাবা দীপ, এগুলো বর্তমান কলা না বাইশছড়ি বলে?
কলা গাছে কলা ধরেছে, দেখতেই পাচ্ছেন। বর্তমান ওরমই হবে মা।
এই যে কত সুন্দর বোতো শাক, এগুলো ভাজলে খুব ভালোই লাগে খেতে। লাউ পাতা দিতে হবে, অনেকে পেঁয়াজ রসুন খায়, অনেকে খায় না, যার যেরকম খেতে ইচ্ছা করে সে সেরকম করে খায়। কি সুন্দর ফুল হয়ে গেছে জানো বাবা, গমের মধ্যে তো ফুল ধরো। এই শাক ছিঁড়ে ফেলেছি বাবা, শাক ছিঁড়তেও খুব ভালো লাগছে, উপরে তো দম বেরিয়ে যাচ্ছে। আর বাড়ি থেকে ভাত খেয়েছি, আর বুক মনে হয় যেন আর ভাত উঠে আসছে মুখ দিয়ে। কি ভালো লাগছে শাক ছিঁড়তে মাঠে।
মা আর ভাই যে জমি থেকে এই শাক তুলছে, এটা কিন্তু গমের জমি, এগুলো সব গম। সে গমের ভিতরে শাকগুলো হয়েছে, সেই শাক ভাজি খাবো আমরা কালকে। আজকে তো হবে না, আজকে বিকাল, কিন্তু বিকালে শাক ছিঁড়তে এসেছি আমরা।
এখন নিয়ে ছেড়ে বেছে রেখে দেবো, সকালবেলা ভেজে খাবো। শাক ছিঁড়া হয়ে গেছে, ঝুরিয়ে দেখেন শাকে ভরে গেছে। তো এখন বাড়ি যাব, শাক তোলা হয়ে গেছে, খুব আনন্দ পেলাম মাঠে এসে, খুব ভালোই লাগছে। এখন শাকটা নিয়ে বাড়ি যাই। তুলছে শাক আর আমু তো শাক তুলছে।
আমি তাড়াতাড়ি গেছিলাম, ছাগল নিয়ে নেবো।
আসো বাবা আসো, বাড়ি যাই।
চলো।
না শাক ধরো, শাক শাক দিয়ে ভিড় হবে। এই যে আর দুধ কেটে আমি এলো নাই পটি নাই পটি বেগুন পটি করবার আমার দিকে।
নিয়ে আয়, কথা বলা নিয়ে আয়।
এই করে হয়ে যাবে। এই যে আমার শাশুড়ি এই যে চালে থেকে লাউর পাতা পেরে দিয়েছে, এখন আমি এগুলো কেটে বেছে নিচ্ছি। বোতল শাকগুলো কালকে মাঠে থেকে এনেছিলাম, বাছা হয়ে গেছে। তাই আমি এখন এই লাউ পাতাগুলো কেটে ধুয়ে নেব। এই যে তার মধ্যে কটা সিম দেবো, এই দুটো ধনে পাতা দেবো, আর কিছু দেবো না। অনেকে পেঁয়াজ রসুন খায়, আমি পেঁয়াজ রসুন খাবো না, দেবো না। এইভাবে আপনারা ভেজে খেয়ে দেখবেন খুব ভালোই লাগে। শুধু পেঁয়াজ রসুনের স্বাদ আসে না, সবভাবে রান্না করে খেতে হয়। হ্যাঁ, আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে চান তাহলে আপনারা করে খাবেন পেঁয়াজ রসুন দিয়ে। সবাই তো পেঁয়াজ রসুন ভালোবাসে না দিদি বাসায়?
না না।
বোতল শাক কালকে মাঠে থেকে এনেছিলাম বিকালে, তা আমার মা বসে বসে শাকগুলো বেছে নিয়েছে। আমি এখন শাকগুলো কেটে নিই, কেটে নিয়ে ধুয়ে নিয়ে আসি। বুড়ো মানুষের কাজই তো বসে বসে কাজ না দিদি? শাকগুলো কি সুন্দর করে বেছেছে যে। আমি শাকগুলো এখন ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। এ নেব। এই যে এক ধোয়া দিয়ে ফেলে দিয়েছি, একবার ধুয়ে নিচ্ছি, দুবার ধুলাম, আর ধুতে হবে না। তা আপনারাও যদি চান এইভাবে দুবার ধুয়ে নেবেন।
দিদা, মুরগির রোজ খানা খেতে পারবা?
আমি শাকগুলো এখন একটু ভাপ দিয়ে নেবো অল্প একটু, নাহলে আবার জল উঠবে।
আমি কালকে তোমার বললাম যে সবাই খাবো নাকি?
ভাবছিলাম ভাপ দেবো না, একটু দিয়েই নি, নাহলে এত জল।
আলা আমি খাই তোমার।
একটু লবণ দিয়ে দিচ্ছি শাকটার মধ্যে, শাকটা তাড়াতাড়ি হয়ে সেদ্ধ হয়ে যাবে। এই যে আমি শাক ভাজার মধ্যে কটা শিম দেবো, আমি দিয়ে দিচ্ছি শাকের উপরে। এখন একটু মিনিট তিনেক ঢেকে দিই। এই
এই আমাদের বাড়ির অল্প কটা হলুদ ভালো করে ধুয়ে রোদ্রে দিয়েছে দিদা,
কিচ্ছু হবে না, খাইয়ে খা, দিন বেলায় অফিস যাবো না।
মুরগির আটকা
বেশি না, এই অল্প কটাই হলুদ আছে।
দিতে হবে তাহলে।
এই যে আমার শাক সেদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেবো। তবে যে কত জল বেরিয়েছে দেখেছো বাবা, এত জল, হ্যাঁ এত জল শুধু শাক ভাজা ভালো লাগে না।
অনেক জল আছে।
আর শাক সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। শাক বেশি সিদ্ধ করবেন না, কেননা বেশি সিদ্ধ করলে শাক স্বাদটাই হারিয়ে যায়। এই যে কত জল শাকের, এই জলটা আপনারা এইভাবে বের করে ফেলবেন, তাহলে ভাজতে আর টাইম লাগবে না, সেই শাক ভাজাটা খেতেও ভালো লাগে। লঙ্কাগুলো আমি চিড়ে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমার কড়াই গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দিচ্ছি। বেশি তেল দেবো না, শাকে বেশি তেল দিলে ভালো লাগে না। কালো জিরে, আমি আর কিছুই দেবো না। তাও এইভাবে আপনারা শাকটা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এই যে আমি শাকটা দিয়ে দিচ্ছি। এই আমি ধনে শাকগুলো দিয়ে দিচ্ছি শাকে। আমি শাকের সিদ্ধ করার সময় দিয়েছিলাম, এখন অল্প লবণ দিয়ে দিলাম।
দিয়ে করলাম ছাগল আসবা।
এই যে আমার শাকটা ভাজা হয়ে গেছে, আমি শাকটা এখন তুলে নেব। শাকটা কি সুন্দর হয়েছে ভাজা। এই শাক ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়েছে শাকগুলো। খেয়ে তো খুব স্বাদ হয়েছে, কেননা আমি তো এইভাবে রান্না করে খাই, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আমার মতো। ঠিক আছে বলো। এই যে আমি শাকটা রান্না করেছি, খেয়ে দেখছি খুব ভালো হয়েছে। তাই এইভাবে আমার মতন আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই শাকটার মধ্যে কি দিয়েছি, ধনে শাক, শিম, লাউ শাক, বোতো শাক, এখনকার দিনে শীতের সময় ফেভারিট খাবার আমাদের বাঙালিদের। তা যাই হোক, তা আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।